নমস্কার, নিশ্চয় আপনারা সবাই ভালো আছেন আর আমরাও সবাই ভালো আছি। আর আজকে শনিবার, কাল পয়লা বৈশাখ, তো হাজব্যান্ড আর আমি দুজনেই বাজার করতে এসেছিলাম। বাজার করা হয়ে গেছে আর এই দোকান থেকে কয়েকটা জিনিস নেবো বলে দাঁড়িয়ে রয়েছি। প্রচণ্ড ভিড় আর ভীষণ গরম, না আমার অসুবিধা হচ্ছে না, হাজব্যান্ডের অসুবিধা হচ্ছে, আর শুধু ঘাম মুছছে। আর কি বলুন তো, আমরা তো এইরকমভাবেই অভ্যস্ত, আমরা যেহেতু ভারতীয়, আমরা এইরকমভাবেই ছোট্টবেলা থেকে এই গরমের সময় গরম, শীতের সময় শীত, বর্ষার সময় বর্ষা, এরকমভাবেই তো আমরা গড়ে উঠেছি, এইরকমভাবে আমাদের সহ্য শক্তি তো অসুবিধা হয় না, এটাই হওয়া স্বাভাবিক। তবে সবার শরীর তো আর সমান নয়, অনেকের কষ্ট হয়।
তোমার জন্যই কে খাবে? কে? আমি খাবো এটা।
আমি খাবো।
তুমি খাবে? আচ্ছা।
আজকে যখন আমরা দুজনে বাজারে যাই, মেয়ে যাবে বলে বায়না করছিল, তো আমরা বললাম না যেও না মা, বাইরে প্রচণ্ড রোদ। তো রাগ করেই ছিল। খাবারটা দিতে ধড়াস করে আবার গেটটা বন্ধ করে দিল। তাড়াতাড়ি এসে রান্নাটা বসিয়ে, ঠাকুর পুজোটা করা হয়ে গেছে। দেখুন না চুল আঁচড়ায়নি, আর এত খিদে পেয়ে গেছিলো, ফ্রিজের মধ্যে খাবার ছিল, আমি একটু খেলাম, মেয়েকে একটু দিলাম। আর মেয়ে তো আবার একা খাবে না, মানে ও যে আছে একা, ওর খিদে পাচ্ছে যে কৌটো থেকে বের করে কিছু খাবে না, ওকে দিতে হবে তারপরে খাবে। তোকে একটু দিলাম। আর আজকের দুপুরের মেনুতে কি আছে বলুন তো, ওই যে দেখতেই তো পাচ্ছেন কুমড়ো ঘ্যাঁট, মানে কুমড়ো পুঁই শাক দিয়ে একটু রসুনও দিয়েছি, একটু পেঁয়াজও দিয়েছি, খেতে না ভীষণ ভালো লাগে। তো তাড়াতাড়ি এটাই করব, আর একটু ডাল আর আলু সিদ্ধ। হাজব্যান্ড বলে এটাই করো, আর দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেলে না অন্য কিছু করতে গেলে আরও দেরি হয়ে যায়। আর আমার মেয়ে দেখুন আমার খুব কাজের হয়েছে, লঙ্কার বোঁটা বেছে দিচ্ছে, বেছে দিচ্ছে না মানে ছাড়িয়ে দিচ্ছে। অনেক সবজি এনেছি, শাক টাক নিয়ে এসেছি না, শাক টাক আনলে একটু মানে কি বলবো টেবিল ভরে থাকে পুরো। শাক টাকগুলো একটু তুলে রেখে দিলাম। আর এখন তো তাড়াতাড়ি জল ঝরে যায়, যা প্রচণ্ড গরম না। আর এই টেবিলেই খাওয়া দাওয়া হবে, হাজব্যান্ডকে আগে খেতে দেবো, ওই জন্য বাবুকে বললাম বাবু তাড়াতাড়ি তুমি লঙ্কার বোঁটাগুলো খুলে দাও। তো কন্টেনারের মধ্যে রেখে দিল। ও না, ওকে কাজ করতে দিলে ও খুব খুশি হয়, মানে খুব খুশি হয়, খুব আনন্দ পায়। আর সত্যি বাচ্চাদের না একটু করে কাজ শেখানো উচিত, বা আমরা যখন কাজ করি তখন ওদেরকে বলা উচিত, দেখো বাবু এটা এরকম ওটা এরকম। আমি না ওই রকম করি রান্না করার সময়, ও তো আমার কাছে থাকে, মাঝে মাঝে যায়, বলি এরকম। তাহলে কি বলুন তো, ও দেখে দেখে শিখবে, ভবিষ্যতে তো ওদের অনেক কাজে লাগবে না। এখন যেহেতু পড়াশোনার এতটাই চাপ, হয়তো ও বাইরে গেল কাজ অফিস, মানে কোনো চাকরি বাকরির ক্ষেত্রে বা অন্য কোনো যখন মানে অন্য কোনো কাজের ক্ষেত্রে হয়তো থাকলো, বাইরেই থাকতে হবে, সেখানে ও নিজে একটু আলু সিদ্ধ একটু ডাল সিদ্ধ ফুটিয়ে খেতে পারবে। তো আমি না এটাই ভাবি।
যে আমার মেয়ে যেন না বাইরে গিয়ে বা কোনো দিন হয়তো আমি অসুস্থ হয়ে আসি, যেন না খেয়ে থাকতে হয়। সেই জন্য আমি একটু আধটু করে আমি যখন রান্না করি ওকে বলি, বাবু একটু দেখে নাও। আর ও এমনিতে খুবই কাজের মেয়ে, ও বিছানা গুছায়, তারপরে রাত্রে করে বিছানাটা ঠিকঠাক করে নেয়, ভীষণ ভালো মেয়ে। আর সংসারে না সত্যি একার পক্ষে কাজ করলে না অনেক দেরি হয়, নিজেরও শরীর একটু খারাপ লাগে। এই বাজার থেকে এলাম, সব কিছু করতে কষ্ট হচ্ছে। এবার ওকে বললাম একটু একটু সাহায্য হলো। একার পক্ষে সত্যি করাটা ভীষণ কঠিন। আর মেয়েটা সত্যি মানে আমরা দুজনে না ওর সাথে বন্ধুর মতো মিশি, যাতে ভবিষ্যতে না ওর অসুবিধা হয়। ও আবার আমার পেছনে খুব লাগে, আমাকে বলছে এখানে এখানে না অনেক কিছু কথা ছিল, আপনারা শুনে হাসতেন, ভীষণ মজার। ও আমাকে বলছে তোমাকে দেখতে না ভীষণ সুন্দর লাগছে। আমি যখনই জিভ বের করেছি বলছে তোমাকে কাকের মতো লাগছে, ওই যে চুল কেমন করছে। ভীষণ হাসাহাসি করি যাতে না ওর অসুবিধা হয়। মানে আমরা দুজনে ওর সাথে একদম বন্ধুর মতো মিশি, যাতে ওর কোনো সমস্যা হলে ও আমাদের সাথে শেয়ার করতে পারে। আর আমাদের একটাই মাত্র সন্তান, ওকে সব কিছুই মানে দেওয়ার চেষ্টা করছি। এবার দেখা যাক ভবিষ্যতে ও কতটা নিতে পারলো, কতটা ভালো মানুষ হতে পারলো। আর ওর পাপার সাথে বললো খাবো না, আমি আর তুমি খাবো। তোর পাপাকে আগে দিয়ে দিলাম, ওর পাপা বললো আমাকে আলুটা মাখতে হবে না, গোটা আলু দিয়ে দিয়েছি। তারপরে আমি আর মেয়ে নিলাম। মেয়েকে আগে বলি তুমি বসে পড়ো, তুমি খেয়ে নাও। আর আমি খাচ্ছি, এখানেও ও আমাকে অনেক কিছু বলছে। আমি একটু বাটার দিয়ে ভাত খাচ্ছি, বলছে বাবা স্বামী কত ভালোবাসে। মানে কি বলবো। খাওয়া দাওয়া করে এখন একটু রেস্ট নিই দুপুরে করে। আর রাতে সেরম কিছুই করিনি। হাজব্যান্ড বললো তুমি একটু ডিমের অমলেট করে নাও। তো হাজব্যান্ড আর মেয়ের জন্য করেছিলাম। আমি না রাত্রে পরোটা খেয়ে নিয়েছিলাম, সকালে পরোটা করেছিলাম, ওটা ছিল, পরোটাই খেয়ে নিয়েছি। তারপর অবশ্য আমার ভাতটা খেতে হয়েছে আমার মেয়ের জন্য। হাজব্যান্ডকে দিয়ে তারপর মেয়েকে খাওয়াতে গেছিলাম। আর এখন এত প্রচণ্ড গরম, এসির মধ্যে থাকলে একটু শান্তি, কিন্তু আমি না সবসময় এসির মধ্যে থাকি না, আমি ডাইনিং রুমে থাকতে বেশি ভালোবাসি, পাখা চলে। আর এসিতে থাকলে আমার ঠান্ডা লেগে যায়।
বাবু, ও বাবু, গুড্ডু, তুমি খাবে না? ওঠো, ভাত নিয়ে এসছি। আর দেখো ভাত আর ডিম ভাজা, দেখো।
এই গামছাটার কথা বললে?
এটা তো মুছবে, ওইটা বাবু সে মুছে রেখেছিল। ঘেমে গেছে। আর এসি কখন বন্ধ করে দিয়ে দেয়, আর কম্বল গায়ে দিয়ে, বাবা রে হয়েছিল মা। তখন বললাম খাও পরোটা, ডিম ভাজা ভালো লেগেছে। উঠে এসো, খেয়ে নাও, এসো।
কত পড়াশোনা করেছে আজকে, খুব ক্লান্ত হয়ে গেছে। বাটার দেবো? দাও, সরিয়ে ইয়ে করে দাও, হয়ে গেছে। বাবা, সারাদিন পরে আমি এসির মধ্যে ঢুকলাম সবে, বাইরে বাইরে কাটিয়েছি আজকে। আমার বাবুটাও পড়াশোনা করাচ্ছিলাম বাইরে। এই কি হচ্ছে? এই কি হচ্ছে তোর? আর নয়? এই ওঠ, বাবি ওঠ, বাবি ওঠ।
না।
ঠিক আছে, মুখে দিয়ে ডিম খাও শুধু।
আরে ওঠ, পড়ে যাবে, ওঠ না।
বিছানায় পড়বে, এখানে বসে মাঝে মাঝে শাড়ি টাড়ি রাখি। কি রে বাবু, ভাত খেতে তো কি হয়েছে?
মা ঘুমিয়ে পড়েছে তো।
কটা বাজে? সবে তো 10টা, 10:30।
না, কাল সকালে।
যা উঠে যা, খেতে হবে না। এই ভাতটা কি করবো বলো দেন?
এই ভাতগুলো আমাকেই খেতে হলো, ও তো একটুখানি খেলো। তো ঠিক আছে, এখানে ইতি টানবো, আবার দেখা হচ্ছে কাল। সবাই ভালো থাকবেন, গুড নাইট।